আল্লাহ রাব্বুল আলামিনে যত মাস বানাইছইন, সমস্ত মাস অকলর মাঝে আল্লাহ রাব্বুল আলামিনে সম্মানী মাস, মর্যাদাপূর্ণ মাস বানাইছইন রমজান শরীফর মাস। আল্লাহ রাব্বুল আলামিনে যত রাইত বানাইছইন, সমস্ত রাইত অকলর মাঝে সম্মানী রাইত আল্লায় বানাইছইন লাইলাতুল কদরর রাইত। আর আল্লায় যত দিন বানাইছইন, সপ্তাত যত দিন আল্লায় বানাইছইন, সপ্তার মাঝে সমস্ত দিন অকলর মাঝে আল্লায় সম্মানী বানাইছইন জুমার দিনরে। কউক্কা সুবহানাল্লাহ। এই দিনর ব্যাপারে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াসসালামে ফরমাইন যে, "ও আমার সাহাবী অকল, তুমরা যুদি আল্লাহর দরবারো মরবার লাগি দোয়া করো রে ও সাহাবী অকল, তুমরা মাবুদর দরবারো দোয়া করিও, আল্লায় যেন জুমার রাইত অথবা জুমার দিন তুমরার মউত দেইন।" জুমার দিন অথবা জুমার রাইত যুদি আল্লাহর কুনু বন্দা অথবা বান্দি মৃত্যুবরণ করে, আমার আল্লাহ রাব্বুল আলামিনে জুমার দিনর অথবা রাইতকুর ইজ্জত বরকতে মৃত ব্যক্তির কবরর আযাবরে আল্লায় মাফ করি দিলাইন। তবে শর্ত অইবো তাইন ইমানদার অবস্থায় মৃত্যুবরণ করতে অইবো, বেইমান অইয়া যুদি মারা যাইন তে কাম অইতো নায়। আর যুদি ইমানদার অবস্থায় মারা যাইন, মারা যাওয়ার পরে কবরো তান কুনু সওয়াল জওয়াবর ফিরিস্তা আইতা নায়, সুজা আল্লায় তানে জান্নাত দান করবা। কউক্কা সুবহানাল্লাহ। এই দিনর ইজ্জত আর বরকতে, এই দিনর ইজ্জত কিলা বাড়িল? বুলে, এই দিনর নাম রাখা অইছে জুমা। আল্লাহ রাব্বুল আলামিনে জুমা নাম দিয়া আল্লায় কুরআন শরীফে একটা সূরাও নাজিল করছইন, সূরায়ে জুমা। জুমা শব্দের অর্থ অইলো জমা হওয়া, একত্রিত হওয়া। কিতাবর মাঝে আরো একটা কারণ লেখইন, এই দিন আল্লাহ রাব্বুল আলামিনে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামর শরীররে জমা করছইন, শরীলর সমস্ত কিছুরে আল্লায় একত্রিত করছইন, এরলাগি এই দিনটা রাখা অইছে জুমার দিন। আল্লাহ রাব্বুল আলামিনে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামরে যেদিন জান্নাত থাকি বাইর করি দুনিয়ার জমিনো পাঠাইন, এই দিনও আছিল জুমার দিন। কউক্কা সুবহানাল্লাহ। এবং এই দিন আছিল আমরার আদি পিতা আবুল বাশার আদম আলাইহিস সালাতু ওয়াস সালামর জন্মদিন। কউক্কা একবার সুবহানাল্লাহ।
আমার আপনার নবী তাজদারে মদিনা হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াসসালাম যখন মক্কা ছাড়িয়া মদিনা শরীফ হিজরত করইন, তখন দেখলা ইহুদি অকলে একটা দিন, শনিবার দিন, তারা তারার দেবতার কান্দাত গিয়া, দেবতার কান্দাত গিয়া চার একত্রিত অইয়া শনিবার দিন তারা তারার পেগুডা কউক্কা আর তারার ধর্মীয় যেটা কইনু যে মূর্তির কান্দাত গিয়া তারা জমা অইয়া একত্রিত অইয়া তারা অনো দেবতার গেছে চায়। এবং রবিবার দিন দেখা গেল খ্রিস্টান অকলে একত্রিত অইয়া জমা অইয়া তারা তারার ধর্মীয় উৎসব পালন করে। ইটা দেখিয়া সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন আল্লাহর নবীর খেদমতো আরজ করইন, ইয়া রাসূলুল্লাহ, আপনে অলা আল্লাহর গেছ থাকি চাইয়া কুনু কিচ্ছু, কুনু একটা দিন আনইন না কেনে আমরার লাগি, যে অউ দিন আমরা সবাই একত্রিত অইয়া আল্লাহর গেছে আমরা ইবাদত করমু, আল্লাহর গেছে চাইমু। আমার আল্লাহ রাব্বুল আলামিনে জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামরে দিয়া খবর পাঠাইন, যাও আমার বন্ধুর গেছে গিয়া খবর পৌঁছাও, আমি জুমার দিন ইহুদি অকলরে দান করছিলাম, অর্থাৎ মুসা নবীর উম্মতরে আমি জুমার দিন দান করছিলাম, তান উম্মতে এই দিনর কদর বুঝছে না, তারা জুমার দিনরে পছন্দ না করিয়া কইছে শনিবার দিন তারারে দেওয়ার লাগি, শনিবার দিন আমি তারারে দিছি। আমি ঈসা নবীর উম্মত অকলরে জুমার দিন দিলাম, তারাও সেইম উত্তর দিল, জুমার দিন তারা নিল না, তারা কইল যে আমরারে রবিবার দিন দিলাও, কেউ নিছে না জুমার দিন, ইহুদি খ্রিস্টান অকলে নিছে না। আল্লাহর হাবিবরে আল্লাহ রাব্বুল আলামিনে জানাই দেইন, ও আমার বন্ধু, আমার পিয়ারা হাবিব, আপনারে আমি একটা দিন দান করমু, তবে আমি দিন ধার্য করিয়ার না, আপনে আপনার উম্মত অকলর লগে ফয়সলা করিয়া জানাউক্কা, আপনার উম্মত অকলে কুন দিন পছন্দ করইন। আল্লাহর রসুলে জবাব দিছইন কিতা? আল্লাহর রসুলে জবাব দিছইন, আল্লাহ, আমি আমার উম্মতরে গি জিকানি লাগতো নায়, আপনে মনোনীত করিয়া পছন্দ করিয়া যে দিন দিবা, অউ দিনটাও আমার উম্মতে জুমার দিন বানাইবো, একত্রিত অইয়া তারা জমা অইয়া আল্লাহর ইবাদত করবো। অউ দিন আপনে আপনার পছন্দে দান করউক্কা। আল্লাহ রাব্বুল আলামিনে জানাই দেইন, ও আমার হাবিব, আমি ইহুদি খ্রিস্টান অকলরে যেই দিন দিছলাম জুমার দিন, এই দিন তারা নিল না। অতএব আমি মনোনীত করিয়া আপনারে জুমার দিনটা দিলাইলাম, অউ দিন আমি আপনার উম্মত অকলরে মনোনীত করিয়া দিলাম, অউ দিন যেন তারা একত্রিত অইয়া আমি আল্লাহর ইবাদত করে।
আল্লার নবীয়ে সাহাবায়ে কেরাম অকলরে কইলা, আল্লায়, তুমরা কইরায় যে আল্লায় তুমরারে এক দিন দান করতা, অউ দিন তুমরারে দান করছইন জুমার দিন। সাহাবায়ে কেরাম অকলে সাদরে বরণ করি নিলা, কইলা যে অউ দিন আমরা আল্লায় যেহেতু দিছইন, তে জুমার দিন আমরা পছন্দ করি নিলাম। আল্লায় তান হাবিবরে জানাই দিলা, ও আমার হাবিব, আমি ইহুদি নাসারা অকলরে জুমার দিন দিছি, এই দিনর কদর তারা বুঝছে না। আপনার উম্মতে যেহেতু এই দিনটা সাদরে বরণ করিয়া নিল, তাইলে আমি আল্লার পক্ষ থাকি এই দিনর একটা মর্যাদা, এই দিনর একটা সম্মান দান করলাম। আলাদা করি আমি আল্লার পক্ষ থাকি আপনার উম্মতরে স্পেশাল পাওয়ার দিলাম। এই জুমার দিন অথবা জুমার রাইত যদি আপনার কুনু উম্মত ইমানদার অবস্থায় মৃত্যুবরণ করে, আমি আল্লায় এই দিনর সম্মানার্থে তার কবর জগতর আযাবরে আসান করি দিলাইমু। আল্লাহ রাব্বুল আলামিনে নেকির মুনকির ফিরিস্তা কবরো পাঠাইতা নায়। জুমার দিন অথবা জুমার রাইত যদি কুনু বন্দা বান্দি মুসলমান অবস্থায় মৃত্যুবরণ করইন, রাসূলুল্লায় ফরমাইন, "মা মিন মুসলিমিন ইয়ামুতু ইয়াউমাল জুমুআ আও লাইলাতাল জুমুআ ইল্লা ওয়াকাহুল্লাহুল ফিতনাতিল কবর।" রাসূলুল্লায় ফরমাইন, ইমানদার অবস্থায় যদি কুনু বন্দা বান্দি জুমার দিন অথবা জুমার রাইত মৃত্যুবরণ করিলায়, আমার আল্লায় তার কবর জগতর আযাবরে চিরতরে মুক্তি দিলাইবা। আল্লাহ রাব্বুল আলামিনে আলাদা করি একটা ফেসিলিটি আমরারে দান করছইন যে এই রাইত যদি তান হাবিবর কুনু বন্দা বান্দি ইন্তেকাল করইন, আল্লায় কবরর আযাবরে মাফ দিলাইবা। এর লাগি রাসূলুল্লায় ফরমাইন, "ও আমার সাহাবী অকল, তুমরা যুদি আল্লার দরবারো দোয়া করো মৃত্যুবরণ করবার লাগি, তাইলে দোয়া করিও জুমার দিন অথবা জুমার রাইত তুমরার মউত আল্লায় দান করতা।" সুবহানাল্লাহ। এর লাগি হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াসসালাম এই দিনর ব্যাপারে ফরমাইন, এই দিন অইলো সাইয়্যিদুল আইয়াম, দিন সমূহর সর্দার। এই দিন কিছু সুন্নত আমল আছে। এই দিন অইলো আপনে সুন্নত অইলো আপনে ফজরর নমাজটা জমাতর সহিত আদায় করতা, করিয়া জুমার নমাজো আইতা। খালি এই দিন না, অন্যান্য দিনও জুমার নমাজ, এই অন্যান্য দিনও ফজরর নমাজ জমাতো পড়তা। তবে এই দিনর আলাদা সুন্নত অইলো এই দিন জুমার নমাজো আইতা, আপনে ফজরর নমাজটা আগে জমাতে পড়িতা। এরপরে সুন্নত অইলো এই দিন আপনে গোসল করতা। কেউ কেউ কইছইন মুস্তাহাব এই দিন গোসল করা, সুগন্ধি ব্যবহার করতা, করিয়া আটি আটি মসজিদো আইতা।
হুজুরে ফরমাইন, আল্লাহর কুনু বন্দা অথবা বান্দি আটি আটি যুদি মসজিদর উদ্দেশ্যে রওয়ানা অয়, প্রতিটা কদমে কদমে আল্লায় তারে একটা করি নেকি দান করইন। আল্লাহর বন্দা যে সময় আইয়া মসজিদো ঢুকিবো, জুমার দিন যে সময় মসজিদো আইয়া ডাইন কদম দিয়া দোয়া পড়িয়া ঢুকিবো, বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রাহমাতিক কইয়া ডাইন কদম দিয়া যে সময় মসজিদো ঢুকিবো, অউ সময় ফিরিস্তা অকল রেজিস্টার খাতা লইয়া ফিরিস্তা অকল মসজিদর দরওয়াজাত খাড়া থাকইন। অউ সময় যেইন সর্বপ্রথম জুমার দিন আইয়া আল্লাহর পবিত্র ঘরখানায়ে কাবার অংশ মসজিদো আইয়া ঢুকবা, রূপার কলম দিয়া, সোনার কলম দিয়া রূপার খাতাত ফিরিস্তা অকলে একটা উট কুরবানির সওয়াব বন্দার নামায়ে আমলর মাঝে লেখিয়া দিবা। সোনার কলম দিয়া রূপার খাতাত লেখা অইবো। ফিরিস্তা অকল রেজিস্টার খাতা লইয়া উপস্থিত থাকইন। সর্বপ্রথম যেইন জুমার দিন আইয়া নমাজ পড়ার উদ্দেশ্যে আল্লাহর ঘরো ঢুকিবা, তান আমলনামার মাঝে একটা মকবুল উট কুরবানির সওয়াব তান আমলনামার মাঝে দেওয়া অইবো। কউক্কা সুবহানাল্লাহ। 2 লম্বর বার ফিরিস্তায় 2 নম্বরে যেইন আইন এনও নাম লেখইন, ফিরিস্তায় লেখইন। 2 নম্বরে যেইন আইবা তান আমলনামার মাঝে মকবুল একটা গরু কুরবানির সওয়াব আল্লায় আমলনামার মাঝে লেখিয়া দিলাইন। কউক্কা সুবহানাল্লাহ। 3 নম্বরে যেইন আইবা তানও নাম ফিরিস্তায় খাতাত লেখইন, আল্লাহর রাস্তায় একটা মেষ অথবা ছাগল, দুম্বা কুরবানির সওয়াব আমলনামার মাঝে আল্লাহ রাব্বুল আলামিনে লেখিয়া দিবা। কউক্কা একবার সুবহানাল্লাহ। 4 নম্বরে যেইন আইন এনও নাম লেখা অয়, আল্লাহর রাস্তায় একটা মুরুগ কুরবানির সওয়াব। এই অইলো এই জুমার দিনর আমল, ফজিলত। জুমার দিনর অসংখ্য ফজিলত আছে। জুমার দিন আপনে মসজিদো যে সময় আইয়া ঢুকবা, সুন্নত অইলো মসজিদো ঢুকতে সময় কুনু কথা কইতা না, দোয়া পড়িয়া ঢুকিতা। মসজিদো ঢুকার আদব অইলো আপনে দোয়া পড়িয়া মসজিদো ঢুকিয়া হকল পয়লা দুই রাকাত নমাজ পড়তা, দাখিলিল মসজিদ। ঢুকিয়াও দুই রাকাত নমাজ পড়তা, দাখিলিল মসজিদ নমাজ। এই সময় সালাম দিতা না কেউরে, অইন্য মুসল্লি নমাজো থাকলে নমাজো ডিস্টার্ব অইবো। মসজিদর আদব অইলো আপনে বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, অখান মনে মনে দোয়া পড়িবা। মসজিদর দুয়ার ঢুকিয়া কেউরুর লগে কথা না কইয়া আপনে দুই রাকাত নমাজ পড়বা, পড়িয়া যে জুমার নমাজর উদ্দেশ্যে নিরাই বই থাকবো, তসবিহ তাহলিল করবো এবং জুমার নমাজ পড়বো। আল্লাহ রাব্বুল আলামিনে এক সপ্তাহর ভিতরর সমস্ত গুনাহ আল্লাহ রাব্বুল আলামিনে বন্দার মাফ করি দিলাইন। কউক্কা একবার সুবহানাল্লাহ।
এক জুমা থাকি আরক জুমার ভিতরে যত গুনা বন্দায় করবো, সমস্ত গুনা আল্লায় মাফ করি দিবা, লগে আরো 3 দিনর গুনা মাফ করবা, মোট 10 দিনর গুনা আল্লাহ রাব্বুল আলামিনে বন্দা বান্দির আমলনামা থাকি কাটিয়া ফালাই দিবা। কউক্কা একবার সুবহানাল্লাহ। এরলাগি মসজিদো আদবর সহিত আইয়া ঢুকতা, মসজিদো ঢুকিয়া কথা কওয়া সাফ হারাম। এমনকি রাসূলুল্লায় ফরমাইন, মসজিদো ঢুকিয়া জুরে কাশি দেওয়াও নিষেধ। কাশি আইছে, আপনে যত চেষ্টা করইন সম্ভব আটকাইয়া রাখতা, অস্তে অস্তে কাশি দিতা, যুদি একবারে আটকাইল যায় না। মসজিদো ঢুকিয়া আপনে অমুক নয়া আইছইন, তানে সালাম দিলা আর জিগাইলা, "কিতা কররা অমুক, বালা আছইন নি? ফুড়ি উড়ি বিয়া দিছইন নি? বিয়াইন ওয়াইন সুন্দর নি?" কইয়া আপনে অতা মাত আরম্ভ করলা, সাফ হারাম মসজিদো। আল্লার পক্ষ থাকি গজব পড়বো আপনার উপরে। এই সমস্ত দুনিয়াবি কথাবার্তা যুদি কেউ আইয়া মসজিদো মাতে, সম্পূর্ণ হারাম। একমাত্র নমাজ, একমাত্র কুরআন হাদিসর কথাবার্তা, ওয়াজ নসিহত চলবো এবং আল্লার নামর তসবিহ তাহলিল ব্যতীত যত মাত আছে সমস্ত কিছু মসজিদর ভিতরে আল্লায় হারাম করি দিছইন। এমনকি কেউ যুদি মসজিদো কথা কয়, তাইলে আল্লার রসুলে হিকাইয়া দিছইন, আপনে কইতা না বুলে তুমি মাতিও না, ইখান কইলে তুমিও মাতিলাইলায়। আল্লার রসুলর শিক্ষা অইলো, আর দুইজনে অনো কথা কর, আপনে অলা আঙ্গুল দি ইশারা দি দেখাইতা, তুমি কথা কইও না, আপনে মাতিতা না। মোহতরম হাজিরিনে কেরাম, এই যে জুমার আমল অইলো কি, জুমার দিন আমরা ফরজ নমাজ, জুমার ফরজ কয় রাকাত পড়ি? দুই রাকাত। আর অন্যান্য দিন আমরা জুহরর ফরজ পড়ি কয় রাকাত? চাইর রাকাত। তে জুহরর ফরজর বদলি তো আমরা জুম্মার দিন, এদিন তো আর জুহরর নমাজ পড়ি না। এই জুহরর ফরজর স্থলে আল্লায় আমরারে দিছইন জুমার দুই রাকাত ফরজ। তে ইনো যেহেতু জুহরর ফরজ অইলো চাইর রাকাত, তে তো বদলায় আরো চাইর রাকাত অইতো আছিল জুমার ফরজ। তে ইনো দুই রাকাত জুমার ফরজ কিতার লাগি? বুলে এর সমাধান লেখছইন কিতাবো যে আল্লায় নবীরে এর পরবর্তীতে জুহরর ফরজর স্থলে আল্লাহ রাব্বুল আলামিনে নবীজিরে চাইর রাকাত নমাজও ঠিকও দান করছইন, কিন্তু নবীরে এখতিয়ার দিলাইছইন। নবীয়ে উম্মতর সুবিধার্থে দুই রাকাত নিছইন খুতবা বায়, আর দুই রাকাত রাখছইন নমাজেদি। অতএব খুতবা অইলো জুমার নমাজর অংশ। কউক্কা একবার সুবহানাল্লাহ। জোহরর ফরজ চাইর রাকাতের স্থলে আমরা জুমার যে দুই রাকাত পড়ি, মূলত আল্লায় জুমার ফরজ চাইর রাকাত নবীরে দিছইন, নবীরে এখতিয়ার দিলাইছলা। আর নবীয়ে তান সুবিধা মতো উম্মতর সুবিধার্থে তাইন দুই রাকাত খুতবা বায় রাখছইন আর দুই রাকাত নমাজেদি রাখছইন। এখন যেইন খুতবা শুনলা না, তান নমাজ দুই রাকাত তান অইছে, বাকি দুই রাকাত অইলো নি? এরলাগি খুতবা শুনা ওয়াজিব। খুতবার সময় নমাজর সুরতে আপনে বইতা, যেহেতু খুতবাটা অইলো নমাজর একটা অংশ।
নমাজর সুরতে বইতা, সালাম কালাম নমাজ, এমনকি সালাম যদি কেউ দেয়, সালামর জবাবটা পর্যন্ত দেওয়া এই সময় হারাম। এই সময় দুনিয়াবি সমস্ত কথাবার্তা, এমনকি এবাদত বন্দেগি খুতবা চলাকালীন সময় নিষিদ্ধ। এই সময় আপনে ধ্যান ধরি খুতবা শুনিতা, নমাজর সুরতে বইতা। কেউ যদি কথা কয়, আপনে কইন যদি কথা কইস না, আপনে মাতিলাইলে আপনার মাতা অইযাইবো, আপনেও গুনাগার অইবা। আপনে তার ইশারা, কেউ যদি কথা কয়, ইশারা দি দেখাইতা, কথা কইতো না। ইটা অইলো সুন্নত, ইটা অইলো আদব। আল্লাহ রাব্বুল আলামিনে আপনারে আমারে তৌফিক দান করতা। মুহতারাম হাজিরিনে কেরাম, এই জুমার দিন বড়ই ফজিলতপূর্ণ দিন। এই জুমার দিন যেদিন আল্লাহ রাব্বুল আলামিনে এই তামামটা দুনিয়ার জমিনরে যেদিন আল্লাহ রাব্বুল আলামিনে ধ্বংস করবা, যেদিন কিয়ামত কায়েম অইবো, এই দিনও থাকবো জুমার দিন। এই দিন আসর মগরিবর দরমিয়ান সময় দুনিয়ায় ধ্বংস অইবো, এই দিনও থাকবো জুমার দিন। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াস সালামে ফরমাইন, জুমার দিন সূর্য উদয় থাকি নিয়া অস্তনিত স্থান, এর অস্তনিত সময় পর্যন্ত একটা টাইম আছে, এর ভিতরে আল্লায় রাখছইন জুমার 12টা ঘন্টার ভিতরে একটা সময় আছে, এই সময় আল্লাহর দরবারো আল্লাহর বন্দা বান্দিয়ে যে দোয়া করবো, আল্লায় এই দোয়া কবুল করবা, ফিরাই দিতা নায়। যে সময় জুমার দিন সূর্য পূর্ব দিকে উঠে, সূর্য উঠা থাকি লইয়া পশ্চিম দিকে ডুবা পর্যন্ত এর ভিতরে একটা সময় আছে। ই সময় যদি কেউ পাইলায় আর ই সময় দোয়া করিলায়, যেটা কইবো, যে দোয়া আল্লাহর দরবারো কইবো, আল্লায় তার দোয়ারে কবুল করিলাইবা। এর ব্যাপারে আল্লামা ইবনুল কাইয়ুম আল জৌজি রহমতুল্লাহি তাআলা আলাইহি এ কিতাবর মাঝে 45টা মত আনছইন। 45টা মতর মাঝে সর্বোত্তম যে মতটা তাইন লেখছইন, এই মত অইলোগি আসরর নমাজর পর থাকি লাগাইয়া সূর্য ডুবার আগ পর্যন্ত এই সময়র ভিতরে দোয়া করলে আল্লাহ রাব্বুল আলামিনে মাবুদর দরবারো তান বন্দাবান্দির দোয়ারে কবুল করইন, আল্লায় ফিরত করইন না। এই সময়টা আল্লায় উল্লেখ করছইন না অউ কারণে যেন বন্দাবান্দিয়ে সূর্য উদয় থাকি লইয়া সূর্য অস্ত পর্যন্ত জুমার দিন যেন সে আল্লাহর দরবারো চায় আর এবাদত বন্দেগি করে। এর জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই সময়টা নির্ধারিত করছইন না অউ কারণে যে এই দিনটা জুমার দিন বন্দাবান্দিয়ে যেন সারা দিন আল্লাহর দরবারো দোয়া করে। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াস সালামর কন্যা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যে সময় জুমার দিন আসরর টাইম অই যাইতো, অউ সময় জায়নামাজর মুসল্লা বিছাইয়া তাইন সূর্য ডুবার আগ পর্যন্ত আল্লাহর দরবারো আত উত্তোলন করিয়া দোয়া করতা আর আল্লাহর দরবারো মাফি চাইতা। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বেশি বেশি জুমার দিন আসর মুগরিবর দরমিয়ান সময় আল্লাহর দরবারো হাত উত্তোলন করিয়া দোয়া করতা। এমনকি জান্নাতি মহিলা অকলর সর্দার খাতুনে জান্নাত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তান দাসী অকলরে ডাকিয়া কইতা, গো দাসী অকল, তুমরা আমারে আসরর নমাজর পরে মাগরিবর আগ পর্যন্ত ই সময় তুমরা আমারে ডাকিও না, বা ই সময় আমার লগে তুমরা বেশি কথাবার্তা কইও না, কারণ এই সময়টা আল্লাহর দরবারো দোয়া কবুলর সময়, বড় মকবুলিয়তর সময়। ই সময় আমি আল্লাহর লগে আল্লাহর ধ্যানে আমি মগ্ন থাকি, এই সময় আল্লাহর দরবারো আমি চাই। এমনকি তান দাসী অকলরে ডাকিয়া কইতা, গো দাসী অকল, যে সময় সূর্য লাল অই যায়, আসরর সময় অই যায়, অউ সময়টা আমারে তুমরা মনো করাইয়া দিও, ই সময় যেন আমি আল্লাহর ধ্যান মগ্ন থাকি। এই সময়টা অইলো আল্লাহর দরবারো মকবুলিয়তর সময়, জুমার দিন আসর মগরিবর দরমিয়ান সময়। এবং এই জুমার দিন বেশি বেশি করি সূরায়ে কাফ তিলাওয়াতর কথা আল্লাহর নবীয়ে হাদিস শরীফর মাঝে ফরমাইছইন, জুমার দিন বেশি বেশি করি সূরায়ে কাফ তিলাওয়াত করতা। আল্লাহ মসজিদো ঢুকিয়া আপনে যুদি সুন্নত নামাজগুলা আপনে পড়ইন, তাহিয়াতুল ওযু, তাহিয়াতুল দাখলিল মসজিদ, হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াসসালাম যে সময় মেরাজো যাইন, গিয়া জান্নাত যে সময় তাইন জান্নাত দেখাত গেলা, জান্নাতর মাঝে গিয়া দেখইন হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর পাওর আওয়াজর মতো আওয়াজ শুনা যায়। আইয়া হযরতে বিলালরে দিকে জিকাইন, "ও বিলাল, তুমি কুন এমন আমল করছো যে আমলর কারণে জান্নাতর মাঝে তুমার পাওর আওয়াজ আমি শুনতে পাইলাম?" বলে, "ইয়া রাসূলুল্লাহ, আমি আর কুনু আমল করছি না, আপনে যে আমলগুলা আমারে শিখাইয়া দিছইন, অউ আমলগুলাও তো আমি করছি, তবে গুরুত্ব দিয়া আমি দুইটা আমল করছি। যে সময় আমি অজু করি, অজু পড়িয়াও লগালগ আমি দুই রাকাত তাহিয়াতুল অজু নামাজ পড়ি, আর যখন আমি মসজিদো ঢুকি, মসজিদো ঢুকিয়া দুই রাকাত দাখলিল মসজিদ নামাজ পড়ি।" হুজুরে ফরমাইন, "ও বিলাল, অউ আমলটা তুমি করছো নি? আল্লাহ রাব্বুল আলামিনে অউ আমলর বদৌলতে আল্লাহ রাব্বুল আলামিনে তুমারে এমন নিয়ামত দান করছইন রে বিলাল, আমি জান্নাতর মাঝে তুমি বিলালর পাওর আওয়াজ শুনতে পাইছি।
এরলাগিয়া মসজিদো ঢুকিয়া নিয়ম অইলো দাখলিল মসজিদ দুই রাকাত নামাজ পড়তা এবং মসজিদো ঢুকিয়া আদবর সহিত মসজিদো বইতা। মসজিদো কথাবার্তা সম্পূর্ণ আল্লাহ রাব্বুল আলামিনে হারাম ঘোষণা করছইন। মসজিদো ঢুকিয়া যুদি কেউ কথা কয়, তে আল্লাহর ফিরিস্তায় তারে সর্বপ্রথম কইন, "হে আল্লাহর গুলাম বা আল্লাহর বন্দা, তুমি কথা কইও না।" আবার 2 নম্বর যখন বন্দায় কথা কয়, তখন আবার আল্লাহর ফিরিস্তা অকলে কইন যে, "আল্লাহর গুলাম, আর কথা কইস না।" যখন 3 নম্বর বার আবার কথাবার্তা কয় মসজিদো ঢুকিয়া বন্দায়, তখন আল্লাহর ফিরিস্তা অকল রাগান্বিত অইয়া কইন, "হে আল্লাহর নাফরমান, তুই মসজিদো কথা কইস না, মসজিদ থাকি বাহির অইয়া যা গিয়া।" দেখউক্কা, এরলাগি মসজিদো যখন ঢুকবা, মসজিদর ভিতরে একমাত্র কুরআন হাদিসর কথাবার্তা আর তসবিহ তাহলিল ইবাদত বন্দেগি ব্যতীত সমস্ত কথাবার্তা আল্লাহ রাব্বুল আলামিনে হারাম ঘোষণা করছইন। আমরার মাঝে বেখাইছলত আছে, মসজিদর মাঝে ঢুকিয়া দুনিয়াবি কথাবার্তা, ধান রইছনি, তে কুড় দিছনি, তে মসজিদো আইয়া তুক্কা তুক্কি, গুতাগুতি, সিমটা সিমটি, সম্পূর্ণ আল্লাহ রাব্বুল আলামিনে হারাম ঘোষণা করছইন। ইতা যেরা করবো আল্লাহর পক্ষ থাকি এরার উপরে লানত এবং গজব পড়বো। আল্লাহ রাব্বুল আলামিনে আপনারে আমারে মসজিদর আজমত আর তাজিম বুঝার তৌফিক দান করি দিতা। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা আমিন।